দল ধনবাড়ী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এনামুল হক ভিপি সাহেব উপস্থিত আছেন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম উপস্থিত আছেন, উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি হাফিজুর রহমান বিএসসি সাহেব উপস্থিত আছেন, পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সুবহান ভাই উপস্থিত আছেন, পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি এবং বিভিন্ন ওয়ার্ডের এবং ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই প্রেস ক্লাবে বসে আজকে একটা সংবাদ সম্মেলনের উদ্দেশ্যে আমাদের এই জায়গায় বসা। এখানে আমরা আজকের এই প্রেস ব্রিফিং করবেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ এম আজিজুর রহমান সাহেব।
আজকে আমরা একটি সংবাদ সম্মেলনে একত্রিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা পৌর শাখার উদ্যোগে। আজকে ধনবাড়ী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বপন উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব এস এম সুবহান জিএস সাহেব উপস্থিত, ধনবাড়ী উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এনামুল হক বিবি সাহেব উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি জনাব হাফিজুর রহমান বিএফসি, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব হাফিজ সুবহান, উপজেলা বিএনপির সহসভাপতি জনাব হাফেজ খায়রুল ইসলাম, জয়েন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মোহাম্মদ, উপজেলা বিএনপির সহসভাপতি প্রফেসর এনামুল হক, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আজকে আমরা যাদেরকে নিয়ে এখানে বসেছি, যারা আমাদের মূল আকর্ষণ, আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, 23টি আসন থেকে যিনি বারবার নির্বাচন করে প্রত্যেকটি আসনে বিজয়ী হয়েছেন, বাংলাদেশের গণনন্দিত, সবচেয়ে জননন্দিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি। আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্মরণ করছি শ্রদ্ধা ভরে। ধনবাড়ী উপজেলা যিনি প্রতিষ্ঠা করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র, আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ফকির মাহবুব আলম স্বপন সাহেব। এই স্বৈরাচার সরকার পতনের জন্য আন্দোলন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে স্মরণ করছি, যারা জেল জুলুম খেটেছেন তাদেরকে।
এক দফা হাসিনা বিরোধী আন্দোলন, এই সরকারের পতনের জন্য যারা আন্দোলন করেছেন, কোটা বিরোধী আন্দোলন করে যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা আজকে আমরা বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধে বীর হিসাবে আমরা অভিহিত করছি এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, যারা পঙ্গু অবস্থা রয়েছে, আমরা তাদেরকে স্মরণ করছি। তাদের বর্তমান সেনাবাহিনীর যিনি প্রধান, তাকে তিনি নিজে ইচ্ছে করলে ক্ষমতা কেড়ে নিতে পারতেন, কিন্তু জনগণের দিকে তাকিয়ে তিনি আত্মীয়তার বন্ধনকেও গুরুত্ব দেন নাই। তিনি বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশে তার নিজস্ব উদ্যোগে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব করেন। এই সরকার গঠন করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা যেভাবে যাকে এখানে প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগের চিন্তা ভাবনা করেছিলেন, আমাদের ছাত্র সমাজ ঠিক তাকেই প্রস্তাব করেছেন। নোবেল বিজয়ী, বাংলাদেশ না শুধু সারা পৃথিবীব্যাপী যাকে চিনে, সে আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে হিসেবে এসেছেন। তারাও বাংলাদেশের বিভিন্ন স্তরে প্রথিতযশা এবং অত্যন্ত সৎ, নির্ভীক, শিক্ষিত ব্যক্তিদের নিয়ে উপদেষ্টা কমিটি গঠিত হয়েছে। আমি শ্রদ্ধা ভরে সেনাবাহিনী প্রধানকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই সরকার বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করে এই দেশের জঞ্জাল মুক্ত করার জন্য ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছেন। এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস এটা এক সময় ছিল 15ই আগস্ট, তারা শোক দিবস পালন করত। বর্তমান সরকার ক্ষমতায় এসে তারা বিএনপির যেটা প্রাণের দাবি, সেটা প্রথমেই পূরণ করেছেন। 15ই আগস্ট ছিল সরকারি ছুটি, সেটা বাতিল করে বাংলাদেশের মানুষকে তারা একটা বিশাল আনন্দ দিয়েছে। দ্বিতীয় স্বাধীনতার মাস আমরা এটা উৎসবের সঙ্গে পালন করব। বাংলাদেশের যত ব্যাংক বিমা সব কিছু শেখ হাসিনার লোকেরা লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে। শেখ হাসিনা তিনি বাচাল, তিনি বলতে গিয়ে এমন কথা বলেছেন, তার বাসার চাকরও নাকি 400 কোটি টাকার মালিক। বাহিনী প্রধান ছিল বেনজির আহমেদ, হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে এবং অনেক মানুষকে হত্যা করেছে। এখন আমরা আজকে একটা দিন লক্ষ্য করছি, তাদেরকে বিচারের জন্য একত্রিত করা হচ্ছে, ধরা হচ্ছে। পরিবর্তন আসার সঙ্গে সঙ্গে আকাশে দেখা যাচ্ছে একটি নতুন পতাকা উঠছে পকপক করে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা। আগামী দিনে আমাদের নির্বাচন যেটা আসবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য যারা আন্দোলন সংগ্রাম করেছেন, যারা রক্ত দিয়েছেন, যারা জেল খেটেছেন, যারা অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, তাদেরকে ফাঁকি দিয়ে কিছু কিছু কুচক্রী তারা আওয়ামী লীগের কুখ্যাত লোকদের নিয়ে মোটর সাইকেল শোভাযাত্রা করে। আমরা কালকে দেখেছি, এটা কোনো অবস্থায় আমরা সহ্য করতে পারি না। কিন্তু আমরা জানি আওয়ামী লীগ এই আয়না ঘরের সঙ্গে জড়িত, এই আয়না ঘরের সঙ্গে যারা জড়িত, ওই আদর্শের সঙ্গে যারা বিশ্বাসী, তাদেরকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্তর্ভুক্ত করে তাদেরকে সঙ্গে নিয়ে সংখ্যা দেখিয়ে যারা আজকে রাজনীতি করতে চায়, তাদেরকে আমরা এই সুযোগ দিতে পারি না। আমরা সকল কাজেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন। আমাদের ধনবাড়িতে এই সংগঠনটি শক্তিশালী হয়েছে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব করবে। তাদেরকে ছিন্ন ভিন্ন অবস্থায় এখানে কোনো ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হবে না। যারা আওয়ামী লীগ নিয়ে মিছিল করে তাদের জন্য আমরা হুঁশিয়ারি উচ্চারণ করি, থেমে যাও, আওয়ামী লীগের প্রয়োজন নেই। বিএনপি বাংলাদেশকে গঠন করার জন্য, বাংলাদেশের শান্তি স্থাপনের জন্য, আগামী নির্বাচনে কাজ করার জন্য, বিএনপিকে বিজয়ী করার জন্য যথেষ্ট বিএনপি প্রস্তুত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখানে যে নেতৃত্ব রয়েছেন, তারা দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করছেন, অত্যন্ত কষ্ট করছেন। যারা এই পাশে বসে আছেন, আরো অনেকে হয়তো আসতে পারেন নাই, তারা আপনাদের নেতা, তারাই আপনাদের নেতা। তারা খাটো হোক, লম্বা হোক, কালো হোক, মোটা হোক, নেতাকে আপনাদের মেনে চলতে হবে। আমি বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামীতে এই যারা আওয়ামী সন্ত্রাসীদের নিয়ে ইতিমধ্যেই লাফালাফি করার চেষ্টা করছে ব্যাঙের মতো, তাদেরকে আমরা প্রতিহত করব। যে বিএনপি একটা মাত্র অফিস থেকে বিএনপি পরিচালিত হবে, একাধিক কোনো অফিস থেকে বিএনপি পরিচালিত হবে না। এটা অসাংগঠনিক। আমাদের দলের যে জেলা শাখা, তাদের কাছে আমরা এই কথাটা তুলে ধরবো এবং আমরাও আপনাদেরকে সঙ্গে নিয়ে এক জায়গা থেকে আমরা বিএনপিকে পরিচালিত করতে চাই। আমরা কৃতজ্ঞতা জানাই। আপনাদের বলতে চাই যে আপনারা এখন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন কর্মসূচি এগুলো আপনারা নিরপেক্ষভাবে তুলে ধরবেন। আমরা অতীতে দেখেছি যে আপনারা সাহস পান নাই, আমাদের কথা তুলে ধরতে পারেন নাই। আমরা বিশাল বিশাল কর্মসূচি নিলেও আপনারা লিখতে পারেন নাই, আপনাদের উপর আমাদের ভরসা ছিল। কিন্তু আমরা বলবো সকল কিছুর পরিবর্তন এসেছে, আপনারাও ইনশাল্লাহ নতুন ভাবে লিখতে শুরু করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যে সংবাদ সম্মেলনটি করছে, আমরা দেখতে চাই কোন কোন সাংবাদিক বন্ধু এই সংবাদ সম্মেলনটা জাতির সামনে তুলে ধরছেন। আপনাদেরকে জাতির সামনে আজকে সংবাদ সম্মেলনের কথাগুলো তুলে ধরার জন্য আমি পুনরায় অনুরোধ করি।
অ্যাডভোকেট মোহাম্মদ আলী, যিনি বিগত কয়েক বছর যাবৎ এই দলের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য পায়তারা করছেন, তিনি গতকালকে সেই সকল বহিষ্কৃত আওয়ামী লীগের যোগদানকারী এবং সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে বিএনপির বিরুদ্ধে যারা বিগত 15 বছর নির্যাতন নিপীড়ন করেছে তাদেরকে সাথে নিয়ে গতকালকে তিনি মোটরসাইকেল শোভাযাত্রার নামে একটি অশুভ যাত্রা করেছেন, যার কারণে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ধনবাড়ী মধুপুরের দায়িত্ব পেয়েছি দল পরিচালনার জন্য টাঙ্গাইল জেলা এবং কেন্দ্রের নির্দেশ ক্রমে এখানে উপজেলা বিএনপির সভাপতি সাহেব রয়েছে, পৌর বিএনপির সভাপতি সাহেব রয়েছে, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাহেব রয়েছে এবং আরও বিএনপির পদধারী সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা সকলে উদ্বিগ্ন এই ধরনের কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করে যারা আজকে কেন্দ্রীয় নেতাকে আওয়ামী লীগের লোকদেরকে সাথে নিয়ে, তাদের নাম আমরা এখানে দু একজনের বলতে পারি, যেমন বিগত দিনে আওয়ামী লীগের ফুলের মালা দিয়ে যোগদানকারী স্পিঞ্জারপুর গ্রামে মঞ্জুর মেম্বার সাহেব, তিনি সেই শোভাযাত্রার সম্মুখে ছিলেন। এমনও আরো অনেকেই সেই মোটরসাইকেল শোভাযাত্রার সম্মুখে ছিলেন। তাদেরকে নিয়ে কিভাবে কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করে এই মোটরসাইকেল শোভাযাত্রার নামে দলের মধ্যে বিশৃঙ্খলা করতেছে, এই জন্য আমরা সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা চাচ্ছি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে। আমরা উপজেলা পৌর বিএনপির সমস্ত কমিটির লোকজন আমরা এক হয়ে তাদের কাছে আবেদন করছি কেন্দ্র থেকে যেন তার বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়।
আজকের এই প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি রফিকুল ইসলাম স্বপন, এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ এমাজুর রহমান সাহেব, এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এনামুল হক সাহেব, এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সহসভাপতি হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম সাহেব।
এখানে উপস্থিত আছেন ধনবাড়ী পৌর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব হুমায়ুন কবির এবং এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জাহিদুল ইসলাম মোহাম্মদ। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি হাফিজুর রহমান বিএচসি সাহেব, ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব এনামুল হক প্রফেসর এবং ছাত্রদল, যুবদল এবং আমার পৌর বিএনপির প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত সভাপতি, সম্পাদক এবং প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্পাদক সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা একত্রিত হয়েছি যে ধনবাড়ী একটা গতকালকে একটা মিছিল করেছে আমাদের তথাকথিত মোহাম্মদ আলী। সেই মোহাম্মদ আলী দলের কেন্দ্রীয় বিএনপির সদস্য, সেইখানে একটা মিছিল করেছে মোটরসাইকেল শোভাযাত্রা। সেই মোটরসাইকেল শোভাযাত্রায় আমরা দেখেছি আমাদের দল থেকে যারা বহিষ্কৃত তাদেরকে সামনে নিয়ে একটা মিছিল করেছে। সেই মিছিলের আমরা প্রতিবাদ করি। সেই মিছিলের জন্য মোহাম্মদ আলীর দৃষ্টান্তমূলক সাজা চাই এবং মোহাম্মদ আলীর জন্য কেন্দ্রীয় বিএনপির কাছে আকুল আবেদন, তাকে যেন অচিরেই দল থেকে একটা সাজা দেওয়া হয় এবং দল থেকে তাকে বহিষ্কার করা হয় এবং দল থেকে একটা দৃষ্টান্তমূলক সাজা দিয়ে ধনবাড়ি থেকে আমাদের এই কুচক্রী মহল দলের মধ্যে ঘাপটি মারা, যারা ঘাপটি মারা বিএনপি, তাদেরকে যেন বের করে দিয়ে দলটাকে সুসংগঠিত করার জন্য আমাদেরকে সুযোগ দেওয়া হয়। আমরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে সেই 2001 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত দলটাকে পরিশ্রম করে আমরা আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে এখন টিকে রয়েছি। আমাদের নেতা আল্লাহ ফকির মাহবুব আলম কেন্দ্রের নেতৃত্বে আমরা যেন তার নির্বাচন করতে পারি সেই আশা এবং উদ্দীপনা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন, ওনাকে আমরা কি মনে করতে পারি কিনা যে আপনাদের বক্তব্য থেকে আমরা যা বুঝলাম যে আপনাদের এখানে যারা উপজেলা পৌর বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ঐক্যবদ্ধভাবে একক প্রার্থী আগামী দিনে আপনাদের মনোনীত প্রার্থী আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ঐক্যবদ্ধভাবে, সেটাকে আমরা মনে করতে পারি কিনা?
পূর্ণা মামা, হ্যাঁ মামা একটু মিটিং আছে, পরে কথা বলি।
আমরা এখানে বিএনপি ধনবাড়ী উপজেলা শাখা, পুরুষ শাখা ধনবাড়ী, মধুপুরে ধনবাড়ী উপজেলা, মধুপুর উপজেলা শাখা, পুরুষ শাখা, এই যে চারটা সংগঠন যাদের দ্বারা বিএনপি পরিচালিত, আমরা প্রত্যেকেই মনে করি যে আমাদের নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন। আমরা বিএনপির কাছে এটা সবসময় আমরা বলে আসি যে আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন তিনি নেতা, তিনি আমাদেরকে পরিচালনা করেন। উনি কখনো নির্বাচনে দাঁড়ায় নাই এবং এখানে নির্বাচন করতে গেলে ধনবাড়ী মধুপুরে বিএনপির যে সংগঠন, এই সংগঠনের সাথে যদি সংশ্লিষ্ট না থাকে, সেখানে যে ঘোরাফেরাটা করতেছে এটা সংগঠন বিরোধী কার্যকলাপ করতেছে। আমরা এই কার্যকলাপের তীব্র নিন্দা জানাই এবং আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহীন, সেক্রেটারি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, আরও কথা বলবো। তারা অন্যায়ভাবে অসাংগঠনিকভাবে যে এই মোহাম্মদ আলী ঘুরতেছে, এটা ঘোরার সুযোগ আমরা আর দেব না। আপনারা আমাদের হাইকমান্ডকে এই কথাগুলো জানিয়ে দেন। আর উনি তো এখানে অফিস নিতে পারেন না, বিএনপির তো অফিস আছে, ওনার যদি এসে বসতে হয় বিএনপির অফিসে বসতে হবে। উনি নির্বাহী কমিটির সদস্য দাবি করে, সেটা ধনবাড়ির থেকে উনি মধুপুর থেকে তিনি হন নাই, তাকে ঢাকায় ওকালতি করে ওখান থেকে তাকে সদস্য করা হয়েছে। ধনবাড়ি মধুপুরে বিএনপির রাজনীতি পরিচালনার কোনো ক্ষমতা তার নাই। আলহাজ ফকির মাহবুব স্বপন রবি সাহেব এবং আমাদের যে দলের কমিটি উপজেলা এবং পৌর, এরাই সর্বশক্তি দিয়ে কাজ করছে এবং বেশ সাহায্য করছে টাঙ্গাইল জেলা বিএনপি সভাপতি সেক্রেটারি। আমরা মোহাম্মদ আলী চিনি না, তিনি আমাদের কোনো কাজের সঙ্গে সংশ্লিষ্ট না।
সে যখন অফিস নেয়, আমরা জেলা বিএনপি তাকে প্রশ্ন করেছিল, সেটা আমার, সে একজন অ্যাডভোকেট, আপনারা জানেন সে একজন অ্যাডভোকেট, তার সেখানে একটা চেম্বার, সে তার অফিস নেয়, ওটা হলো তার ব্যক্তিগত চেম্বার, যেখানে সে কিছু লোক যারা বিগত দিনে কখনোই কোনো মিছিল, মিটিং, আন্দোলনের সাথে জড়িত ছিল না এবং বিএনপি কোনো কার্যকলাপে অংশগ্রহণ করে নাই, এবং তার মক্কেল কিছু লোক নিয়ে দেখায় যে এটাই আমার দলীয় কার্যালয়, এটা আসলে তার কোনো অফিস না। আর গতকালকে তিনি যা করেছেন অফিসের নামে, সেটা তার কিছু আওয়ামী লীগের লোকজন সাথে নিয়ে বিগত দিনে যে আওয়ামী লীগের অফিসগুলো ছিল সেখানে দুটি অফিস কেরামদানি এবং পাঙ্গা কেন্দ্র বাজারে আওয়ামী লীগের যে অফিস, আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন, সেটা মূলত আওয়ামী লীগের অফিস। শুধু সাইনবোর্ডটা নামিয়ে তাদের চেয়ার টেবিল ব্যবহার করছে এবং সেখানে আওয়ামী লীগের লোকের সাথে একসাথে বসে আজকে আওয়ামী লীগ পরিচয় দিতে পারছে না বিধায় মোহাম্মদ আলীর নাম পরিচয় দিয়ে তারা ওই অফিস ব্যবহার করছে যে আমরা আওয়ামী লীগ করি না, আমরা মোহাম্মদ আলী গ্রুপ করি। মূলত আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, তাদের কোথাও কোনো বিএনপিতে নাম নেই, বিএনপির কোনো সদস্য না, বিএনপির কোনো তারা কোনো আন্দোলনে বিগত দিনে আসে নাই। প্রকৃতপক্ষে তারা বিগত দিনে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। এবং তাদেরকে কেউ জিজ্ঞাসা করলে ওনারা বলে আমরা মোহাম্মদ আলীর লোক, তারা বিএনপি লোক এটা বলে না। কাজে ওটা আমাদের অফিস না, ওটা আওয়ামী এবং কিছু নামধারী বিএনপির একটা আড্ডাখানা ক্লাব।
নিপুণ হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শুধু লন্ডন থেকে পরিচালনা করছেন। হাসিনাকেও শুনছেন এবং তার সাধারণ সম্পাদক কাদেরকেও শুনছেন যে ওই এত দূর থেকে বসে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করবে। কিন্তু দেখা গেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আস্তে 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 জ্ঞান দিয়ে যেভাবে রাজনীতি করেছেন, বাংলাদেশের রাজনীতি এখন তার হাতের মুঠায়।
তিনি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসবে, যেমন শিশু তার মায়ের কোলে থাকে। আমরা বাংলাদেশের মানুষকে, অর্থাৎ ধনবাড়ী অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে তারেক রহমানের নির্দেশে আমরা গিয়েছি এবং আমরা মানুষকে মায়ের কোলে যেভাবে শান্তি থেকে, সেভাবেই শান্তিতে আমরা রেখেছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের কাছে আমরা গিয়েছি, শ্রদ্ধা করে। এমনকি আওয়ামী লীগের ভিতরে অনেক লোক আতঙ্কিত ছিল, তারা বলে না, বিএনপি অত্যন্ত ভালো দল। আমরা বিশ্বাস করি মানুষের এই যে বক্তব্য, এটা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে চলছে। একটা দলের ভাবমূর্তি নষ্ট করতে চাবে, দেশের ভাবমূর্তি নষ্ট করতে চাবে, তাদের ব্যাপারে দলের যারা ভাবমূর্তি নষ্ট করতে চাবে, তাদের ব্যাপারে সাংগঠনিকভাবেই কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর অন্যভাবে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাবে, সেটাও রাষ্ট্রীয়ভাবেই তাদেরকে মোকাবেলা করা হবে।
করতেছে, তারা দলের কোনো সদস্য না, তাদের দলের কোনো প্রাথমিক সদস্য নেই, কিন্তু তাদেরকে যিনি নেতৃত্ব দিতেছেন তার বিরুদ্ধে আমরা অনুরোধ করব কেন্দ্রীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে তাকে দল থেকে বহিষ্কার করা হোক। তা না হলে আমরা ইচ্ছা করলে তাকে প্রতিহত করতে পারি, দলের মধ্যে বিশৃঙ্খলা হবে বিধায় আমরা সেই পথে যাচ্ছি না। সাংগঠনিকভাবে তাকে দল থেকে বহিষ্কারমূলক কঠিন শাস্তি দেওয়ার আমরা আহ্বান আপনাদের মাধ্যমে করছি।
জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার একটা প্রেস বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মূল কারণটা কি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জেলা শাখা টাঙ্গাইল, তারিখ 21/8/2024। প্রেস বিজ্ঞপ্তি, কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক সাংগঠনিক সতর্কবার্তা। আমরা লক্ষ্য করছি যে কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে বিভিন্ন উপজেলা ও পৌর বিএনপির নাম ভাঙিয়ে কতিপয় ব্যক্তি দলীয় শৃঙ্খলা ও সাংগঠনিক বিরোধী কার্যকলাপ করে আসছে। কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক নতুন করে কাউকে দলে যোগদান করানো যাবে না। নির্বাচিত অনুমোদিত কমিটির অনুমতি ব্যতীত কোনো প্রকার সভা সমাবেশ করা যাবে না। সংগঠন থেকে বহিষ্কৃত কোনো নেতাকর্মীর বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তাদেরকে সাংগঠনিক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হইল। এরূপ কার্যকলাপ হতে বিরত থাকার জন্য কেন্দ্রীয় বিএনপির সিদ্ধান্তের আলোকে সকলকে বিশেষভাবে নির্দেশ প্রদান করা হলো। সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশক্রমে হাসানুজ্জামিল শাহীন, সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি এবং অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপি। এটা কেন্দ্রীয় বিএনপির নির্দেশনা মোতাবেক টাঙ্গাইল জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি একটা প্রেস ব্রিফিং করেছেন। এই জায়গায় স্পষ্ট বলেছেন যে নতুন করে কাউকে বর্তমান সময়ে অনুপ্রবেশ করানো যাবে না, যোগদান করানো যাবে না। এবং দলীয় যারা অনুমোদিত কমিটি, যেমন ধনবাড়িতে একটা পৌর কমিটি অনুমোদিত আছে, একটা উপজেলা বিএনপির কমিটি অনুমোদিত আছে, এই এবং সকল অঙ্গ সংগঠনের অনুমোদিত কমিটি আছে। এই কমিটি ব্যতীত যারা এ ধরনের সভা সমাবেশ, হুন্ডা মিছিল বা মিছিল করতেছে, সেটা সম্পূর্ণ সংগঠনের পরিপন্থী।
বিরুদ্ধে
এই বিষয়ে আসলে আমরা সতর্ক করার জন্য বা আপনাদেরকে অবহিত করার জন্য যে ধনবাড়িতে এ ধরনের কার্যকলাপ হচ্ছে, আমরা যার কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি। এটাই হলো আজকের আমাদের সংবাদ সম্মেলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন কারা করতেছে? আমাদের ভিতরে অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব এসে একটা অফিস নিয়ে সেই জায়গায় কিছু লোকজন সমাবেশ ঘটিয়ে সেটা দলের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টির স্বার্থে আওয়ামী পন্থী কিছু লোকজন, যারা আওয়ামী সন্ত্রাসী, যারা বিভিন্ন সময় আওয়ামী লীগের নির্বাচন করেছে এবং সুবিধা নিয়েছে, দলীয় বিএনপির যারা ছিল তাদের উপর নির্যাতন করেছে, তারা আজকে আমাদের কাছে এসে প্রশ্রয় পাচ্ছে না, কারণ আমাদের কাছে তারা চিহ্নিত সন্ত্রাসী। তাই মোহাম্মদ আলীর ঘাড়ে, অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবের ঘাড়ে পাড়া দিয়ে আজকে দলের ভিতরে প্রবেশ করে তারা আবার আমাদের দলের ভিতরে সংগঠন মানে সন্ত্রাসী কার্যকলাপগুলো পরিচালনা বা করার পায়তারা করতেছে। আমরা সেই কারণে আপনাদের মাধ্যমে সকলকে সতর্ক করতে চাই।
বিএনপির কার্যালয় একটাই, দ্বিতীয় কোনো কার্যালয় নাই। যে ঘরটায় বসে সেখানে সাইনবোর্ড নাই, ওটা বিএনপির কার্যালয় নয়, এই হল উত্তর। আর আমরা দলের বৃহত্তর স্বার্থে আমরা কোনো মোকাবেলা করার প্রস্তুতি গ্রহণ করি নাই। তো আজকে সাংবাদিক সংবাদ সম্মেলন দেওয়ার ডাকছি, এটা অত্যন্ত ভদ্রোচিতভাবে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে যে যেটা তারা বসেছে ওটা দলের অফিস না, ওখানে বসে সংগঠন বিরোধী যা করবেন তা সবই সংগঠন বিরোধী।
শান্তিপূর্ণ প্রতিবাদ।
সংগঠন বিরোধী কোনো কার্যকলাপ আমরা সেটা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং আমাদের সকল অঙ্গ সংগঠন আমরা সেটা কোনো অবস্থায় মেনে নিতে পারি না। তো আপনারা দয়া করে দয়া করে এই জিনিসগুলো আমাদের কথাবার্তা আপনারা উপলব্ধি করেছেন, আপনারা এগুলো একটু চমৎকার করে তুলে ধরবেন। আর আমি আবারও আপনারা যে এখানে একত্রিত হয়েছেন, ধনবাড়িতে এত সাংবাদিক, এত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার লোকজন, এটা তো ভাবতেও আমার কষ্ট লাগে। ধনবাড়ি একটা জেলা পর্যায়ের চেয়েও উন্নত একটা সাংবাদিক দের দ্বারা পরিবেষ্টিত সকল সাংবাদিককে আমরা আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে যে আমাদের সুযোগটা দিলেন ধনবাড়ী প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি, তিনি আবার আমাদের পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের দলের নেতৃবৃন্দ যারা এই গরমের মধ্যে এখানে আছেন, তারা দলকে ভালোবাসেন, এই জন্য এখানে আছেন। আরো লোকজন ছিলেন। তো আমি আপনাদের সকলকে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে এখানে আমাদের সংবাদ সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি।